অনেকের কাছেই মিউচুয়াল ফান্ড অত্যন্ত জটিল বা আতঙ্কের ব্যাপার মনে হয়। আমি আপনাদের কাছে খুব সাধারণভাবে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি। মূলত মিউচুয়াল ফান্ড হলো এমন একটা ট্রাস্ট যা বেশ কয়েকজন বিনিয়োগকারীর কাছ থেকে টাকা সংগ্রহ করে এবং যাদের বিনিয়োগের একটা সাধারণ উদ্দেশ্য থাকে। এরপর এটা equity fund, bond, money market ইনস্ট্রুমেন্টে এবং অন্যান্য সিকিউরিটিগুলোতে আপনার অর্থ বিনিয়োগ করে। সহজ ভাষায় বললে মিউচুয়াল ফান্ড হলো সাধারণ মানুষের জন্য সবচেয়ে কার্যকর বিনিয়োগ পদ্ধতিগুলোর মধ্যে এমন একটা জিনিস যেটা অপেক্ষাকৃত কম খরচে বৈচিত্র্যপূর্ণ ও পেশাদারিত্বের সঙ্গে পরিচালিত সিকিউরিটির বাস্কেটে বিনিয়োগের সুযোগ করে দেয়। এই বিনিয়োগ আপনি যে কোনো সময় তুলে নিতে পারেন। এই বিনিয়োগের সমষ্টিগুলো, অনেকের যে বিনিয়োগটা হয় তার সমষ্টিগুলো থেকে উৎপন্ন আয় বা লাভগুলোর থেকে স্কিমের নেট অ্যাসেট ভ্যালু বা এনএভি গণনা করা হয় এবং নির্দিষ্ট পরিমাণ অঙ্ক মানে ব্রোকারেজ বাদ দেওয়ার পরে বাকি অর্থ বিনিয়োগকারীদের মধ্যে আনুপাতিক হারে বিতরণ করে দেওয়া হয়। মিউচুয়াল ফান্ড এমন একটা ব্যবস্থা যেখানে অনেক বিনিয়োগকারীর থেকে টাকা সংগ্রহ করা হয় এবং স্কিমের অফার ডকুমেন্ট অনুযায়ী বিভিন্ন সিকিউরিটিতে বিনিয়োগ করা হয়। এবার দেখে নেওয়া যাক মিউচুয়াল ফান্ডটা কী করে কাজ করে। বিনিয়োগকারীদের থেকে যখন মিউচুয়াল ফান্ড ইউনিটগুলো মিউচুয়াল ফান্ড স্কিম নেয়, সেই আপনি যে স্কিমটা সিলেক্ট করবেন সেই স্কিম অনুযায়ী তখনই ফান্ড গঠিত হয়। প্রতিটা ইউনিট ফান্ড এবং এর সম্পদে আনুপাতিক মালিকানা নির্দেশ করে। ফান্ডের লক্ষ্য একটা নির্দিষ্ট বিনিয়োগের কৌশল অনুসরণ করা এবং কোন ধরনের সিকিউরিটিতে বিনিয়োগ করা হবে তা নির্ধারণ করা হয়। এটি অবশ্যই বাজারের ঝুঁকির ওপর নির্ভরশীল। মিউচুয়াল ফান্ড স্কিম সাধারণত ঝুঁকি কমাতে বিভিন্ন ধরনের সিকিউরিটিতে বিনিয়োগ করে। ফান্ড ম্যানেজার সক্রিয়ভাবে পোর্টফোলিও পরিচালনা করেন, যিনি গবেষণা ও বিশ্লেষণের ভিত্তিতে কেনা বা ধরে রাখা বা বিক্রি করার সিদ্ধান্ত নেন। প্যাসিভ মিউচুয়াল ফান্ডগুলো আবার সর্বোচ্চ রিটার্ন পেতে একটা বাজার সূচকের পারফরমেন্সের কে অনুসরণ করে। এসব ফান্ডের পোর্টফোলিও নিফটি বা সেন্সেক্সের মতো নির্দিষ্ট বাজার সূচকের অনুরূপ হয়। আমি প্যাসিভ ফান্ডের কথা বলছি, যেখানে বিনিয়োগের গঠন অনুপাত ট্র্যাক করা সূচকের সাথে মেলে এবং ট্র্যাকিংয়ের অবশ্যই এই ট্র্যাকিংয়ের অনেকগুলো ত্রুটিরও সম্ভাবনা থাকে। এবারে মিউচুয়াল ফান্ডের অ্যাডভান্টেজগুলো কী কী হয় সেগুলো জেনে নেওয়া দরকার। প্রথমত, বিশেষজ্ঞরা যেহেতু গবেষণার ভিত্তিতে জ্ঞানসম্মত বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে মিউচুয়াল ফান্ড পরিচালনা করে, তাই আপনার মিউচুয়াল ফান্ডগুলো খুব ভালো শেয়ারে অথবা ফান্ডে বিনিয়োগ হয়। মিউচুয়াল ফান্ডের আরেকটা সুবিধা হচ্ছে মিউচুয়াল ফান্ড আপনি আপনার প্রচলিত যে ন্যাব থাকে, একটা ন্যাবের অনুযায়ী মিউচুয়াল ফান্ডের ইউনিটগুলো আপনার কাছে থাকবে। সেই ন্যাব অনুযায়ী মিউচুয়াল ফান্ড আপনি যে কোনো সময় কিনতে বা বিক্রি করতে পারেন।
এবার মিউচুয়াল ফান্ডের নানা রকমের হয়, সেই নানা রকমের বিনিয়োগের লক্ষ্য বা ঝুঁকি সহ্য ক্ষমতা মেটাতে বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড রয়েছে, যেমন equity scheme, debt scheme, hybrid scheme, সমাধান ভিত্তিক স্কিম ইত্যাদি। এইগুলো ছাড়াও আপনি মিউচুয়াল ফান্ডের নিয়মিত বিরতিতে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি মোডের মাধ্যমেও স্বয়ংক্রিয়ভাবে বিনিয়োগের সুবিধা করতে পারেন। আপনি ওইভাবে যদি বিনিয়োগ করেন তাহলে প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট অঙ্ক ব্যাংকের থেকে অটোমেটিক কেটে যাবে, স্বয়ংক্রিয়ভাবে কেটে যাবে এবং সেটা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ হবে। এতে আপনার বিনিয়োগকারীদের রুপি কস্ট অ্যাভারেজিং বা দীর্ঘমেয়াদে চক্রবৃদ্ধির সুবিধা পাওয়া যায়। এটাকে বলে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এছাড়াও সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান আছে, সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান আছে, এগুলোতেও নানা রকম সুবিধা আছে। এবার সিস্টেমেটিক মিউচুয়াল ফান্ডের বৈচিত্র্যকরণের অফারটা হলো সম্পদ একত্রীকরণের মাধ্যমে মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীদের থেকে বৈচিত্র্যময় সিকিউরিটি পোর্টফোলিওতে বিনিয়োগ করে এবং এটি কোনো একক বিনিয়োগের খারাপ পারফরমেন্সের প্রভাব কমায়। মানে আপনার টাকা অনেকগুলো অনেক রকম স্টকে বা অনেক রকম ডেট ফান্ডে বিনিয়োগ হয়, যাতে আপনার যে রিস্কটা থাকে সেই রিস্কটা অনেক কমে যায়। যেহেতু অনেকগুলো স্টকে বা ফান্ডে ইনভেস্ট হয়, সেক্ষেত্রে একটা স্টক কমে গেল অন্য স্টক কমে না, যার জন্য আপনার রিস্কটা অনেক কম থাকে। মিউচুয়াল ফান্ড কেনাবেচা পোর্টফোলিও পরিচালনার প্রক্রিয়াকে সহজ করে, যা বিনিয়োগকারীদের সময় ও পরিশ্রম বাঁচায়। মানে আপনাকে বাজারের দিকে সবসময় খেয়াল রাখতে হবে না, মিউচুয়াল ফান্ড কিনলে আপনার স্টকের সবসময় খেয়াল রাখতে হবে না। আপনার হয়ে যে দক্ষ পরিচালকরা আছেন ওনারাই মিউচুয়াল ফান্ডের শেয়ারের কেনাবেচা করবেন। ওই জন্য আপনার কাছে আপনার ঝুঁকি কমছে এবং আপনাকে বেশি সময় দিতে হচ্ছে না এতে। তাছাড়া মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ছোটো বিনিয়োগকারী যারা, মানে যাদের খুব কম টাকা আছে, ধরুন আপনার কাছে মাত্র 500 টাকা আছে, আপনার ক্ষমতা মাত্র 500 টাকা প্রতি মাসে ইনভেস্টমেন্ট করার, সেটাও আপনি করতে পারবেন। মানে সবথেকে কম 500 টাকা করেও মাসে মাসে এসআইপি স্কিমে ইনভেস্ট করা যায় মিউচুয়াল ফান্ডে। এটা মিউচুয়াল ফান্ডের সবথেকে বড় সুবিধা। শেয়ারে ইনভেস্ট করতে গেলে শেয়ারের যা দাম, অনেক শেয়ারের ভালো শেয়ারের দাম 50,000ও হয়, আবার কোনো শেয়ারের দাম হাজারও হয়। যা ভালো শেয়ারের দাম 1000 2000 হয়, সেক্ষেত্রে আপনি একটা শেয়ারও কিনতে পারবেন না। কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি 500 টাকা করেও যদি বিনিয়োগ করেন তাহলেও আপনি কম বিনিয়োগ করেও আপনি লাভটা করতে পারেন।